হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে অনেক দিন পর আমার চ্যানেল ফুড ফান আড্ডা, সিমি তুহিন ফুড ফান আড্ডা চ্যানেলে আজকে একটা ভিডিও ছাড়তে চলেছি আমি। তো এটা আমরা প্রায় বেশ কিছু মাস আগে পুরী গেছিলাম 2024-এ। তো কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি পুরী, পুরীর ব্লগ এটা। তো দেখুন পরপর কি হয়, যদিও এটা বেশ কিছু মাস আগের ভিডিও, তাও ভিডিওটা তো অনেকে রয়েছে, আমাদের দুই ফ্যামিলির সবাই একসাথে রয়েছে, এটা সারা জীবন থেকে যাবে। তো সেই উদ্দেশ্যেই আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। মাঝে আমাদের খুব একটা কষ্টের ইনসিডেন্ট গেছে, ওই জন্য ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো ওই জন্য আজকে শেয়ার করলাম এতদিন পর। দেখো এখানে খুশি কি করছে, ওর এটা ছোটোবেলা থেকেই অভ্যাস, যা পাবে তাই মুখে দেবে। এই টিস্যু মুখে দিচ্ছে, এখন কিছু পাচ্ছে না তাই টিস্যু মুখে দিচ্ছে আর হাসছে, খুব মজা, ঘুরতে যাবে তাই। তো আমরা এই শিয়ালদা স্টেশনে নেমে কিছুক্ষণ ওয়েট করে তারপরে আমাদের ট্রেন, পুরীর ট্রেন দুরন্ত এক্সপ্রেস ওই যে দাঁড়িয়ে আছে, এবার আমরা উঠবো আমাদের ট্রেনে। আর এদিকে আমি খুশিকে কোলে নিয়ে যাচ্ছি। খুব খিদে পেয়েছিল, একটু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম আমরা। আর এই যে এখানে দিদিদের জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, ওদের বাড়ির থেকে বেশি দূর লাগে না শিয়ালদা আসতে। তো ওরাও, আমরাও ট্রেনে উঠলাম, ওরাও তারপরে কিছুক্ষণ পর ওরা পৌঁছে গেল। তো এই যে এখন সবাই আমরা একসাথেই বসে আছি।
Miss teacher, miss teacher.
আর এখানে এই যে ঘুনু পেয়ে গেছে বনুকে, ও বনুকে পেয়ে গেলে আর মানে আর কিছু লাগে না, তার বনুরও তাই, দুজনে মিলে এই খুনসুটি করছে।
আমার খুব ভাল লাগে ছোটো ছোটো মেমোরিগুলো বেশ ক্যাপচার করতে। আর এখানে এই যে ছোটো বনু, মানে আমার নকাকি শাশুড়ির মেয়ে, এখানে বসে আছে। এই যে এই ট্রেনে এই জানলার ধারে ওরা বসেছে। জানলার ধারে ট্রেনে জার্নিটা না মানে খুব ভাল লাগে, বেশ সবাই মিলে একসাথে গল্প করতে করতে চা খেতে খেতে খুব ভাল লাগে। তো আমরা নানা রকম আলোচনা করছিলাম।
ব্লগ।
এখানে আমরা এই পুরী স্টেশনে নেমে গেছি ভোরবেলা একদম পুরো।
এইটা আমার কেটে দিতে হবে রে।
তো এখানে এই দুই বাবা বসে আছে, এই ভোরবেলা উঠে ঘুম থেকে উঠে এখানে বসে আছে ওরা। আর এই যে শাশুড়ি জামাই দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে রেডি সেডি হয়ে একদম। আমাদের প্রচুর লাগেজ হয়েছিল। এখানে সোনাই আর খুশি দুজনে মিলে খেলছে, ওদেরকে পেলে আর কাউকেই লাগে না ওর। আর ওখানে আমার ছোটো মামি, ছোটো মামির বোন পম্পি মাসি, মামা, আমার ছোটো মামা, সবাই মানে আমাদের প্রচুর টিম, মানে বেশ সবাই আমরা একসাথেই আর কি যাচ্ছি।
এখন ধরে কোনো ভিডিওই হয়নি।
হ্যাঁ, তিনজন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনজনের নাম করতে হয়।
আবার আবার বলো, আবার বলো।
তিনজনই হচ্ছে ভগবান।
আচ্ছা, সেটাই।
কত নাই বলছে, কত নাই। আর এই মাথা আমি ধরেছি, এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আশীর্বাদ করবে।
আর এখানে আমরা আমাদের হোটেলে চলে এসেছি, রিসেপশনের এখানে বসে আছি, ওরা ওই রুম টুমগুলো ঠিক করছে। তো চেক ইন করবো একটু পরে, তাই এখানে হোটেলের এখানটা আমরা বসে রেস্ট নিচ্ছি।
না। আচ্ছা বলছি কি, শোনো না, ক্যাম্পাসটা পাল্টে নিয়ে যেতে হবে। আয় তাহলে নিচে আয়, সোফার জায়গাটা আছি আমরা।
আর এখানে এই যে ম্যাডাম ঘুমিয়ে টুমিয়ে নিয়ে এখন রেডি পুরো বিচে যাওয়ার জন্য। আর এখানে এরা দুজন ল্যাদ খাত খাচ্ছে এখন, আর এখন ওরা যাবে না বিচে। আর এই যে আমাদের হোটেলের রুমটা, আমি রেডি হচ্ছি, আমিও যাব তাই।
টাটা, সাবধানে যেও। এই ওই গামছাটা দেখা যাচ্ছে না?
এই যে আমরা বিচে চলে এসেছি। আমি এই হোটেলে আসার পরে এই এবারই আসলাম। এর আগে ওরা এই হোটেলে ঢুকেই ওরা একটুখানি বসে সানরাইজ দেখতে চলে গেছিলো। আমি আর খুশি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখানে এই যে ওরা সবাই বসে আছে, বসে ঘুনু আর খুশি বালি নিয়ে খেলছে। খুশির কাছে এগুলো সবই নতুন, ও খুব এনজয় করছে ঘুন দিদিয়ার সাথে একসাথে বসে।
আর কে খাবে?
এইখানে এই যে মামি খুশির পায়ের মধ্যে বালি দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আরও ভাবছি যে কী হচ্ছে এগুলো আমার সাথে। হ্যাঁ, ওর কাছে তো এগুলো সবই নতুন। এই সবাই মিলে খুব খুব মজা করেছিলাম আমরা। এই এক্ষুনি জল চলে আসলো।
মা, এ মা, না।
বুনু,
মদন মোহন।
এখানে তুহি সবার জন্য মদনমোহন মিষ্টি, পুরীর খুব ফেমাস, নিয়ে এসছে।
দাঁড়াও, মদন মোহন।
এই স্নান করে পুরীর বিচে এই স্নান করে এটা খাওয়ার একটা আলাদাই মানে স্বাদ লাগে।
এটা কিন্তু ভিডিও হচ্ছে, ফটো না। এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো।
তো সবাইকে খাইয়ে দিচ্ছে। তো আমরা এখানে এই সন্ধ্যের পর আবার চলে আসলাম বিচে। তো সকালের দিকে একরকম সৌন্দর্য, আবার সন্ধ্যের পর মানে রাতের দিকে আরেক রকম সৌন্দর্য। মানে বিচের ধারে এরকম বসে থাকতে খুব ভাল লাগে। তো পরের দিন আমরা এই পাশেই একটা ব্লু ফ্ল্যাগ বিচ আছে পুরীতে। তো অনেকবার পুরী এসেছি কিন্তু এই বিচে কোনোদিনও আসিনি। তো ইউটিউবে নানা রকম চ্যানেলে এটা এরকম ভিডিও দেখে আমরা এখানে এসেছি। তো খুব সুন্দর, মানে এখানকার সৌন্দর্যটাও খুব আলাদা বেশ, মানে বেশ বসার জায়গাও আছে। এখানে আমরা অনেকগুলো ফটোশ্যুটও করেছি।
আর এখানে আমরা আমাদের এই ফ্যামিলির সবাই মিলে এখানে বসে আছি। বেশ বিকালের টাইম, ভালোই লাগছিল বসে থাকতে।
বনু, শোনো, ম্যাডাম, দুই ম্যাডাম। সোনাই, কি গো তাকাও ওই।
এখানে আমরা এই পুরীর মন্দিরে পুজো দিয়েছিলাম, সেটা রেকর্ড করা হয়নি। তো খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি সবাই মিলে, বেশ একসাথে গ্রুপ ফটো। এবার আমাদের বাড়ি ফেরার পালা, এই ট্রেনে আমরা যাচ্ছি। তো অনেকগুলো ভালো মেমোরি নিয়ে যাচ্ছি। আর সবাই মিলে খুব মজা করেছি, সবাই মিলে যাওয়ার একটা আলাদাই বেশ মজা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই পর্যন্তই আমার ভিডিওটা আমি রাখলাম।